জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, দেখো কোরআন শিক্ষার ভাষা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। তারপর শুনুন, একদিন ছেলে মেয়ে আব্বু আম্মিকে বলছে, মা আমি মাদ্রাসায় পড়াশোনা করব, আমাদের গ্রামে একটি মাদ্রাসা হয়েছে, সেই মাদ্রাসাতে আমি পড়াশোনা করব। মা বাপ বলছে, কেন বাবা, তোকে তো এত সুন্দর স্কুলে ভর্তি করে দিয়েছি। তো সেই ছেলে মেয়ে বলছে, মা আমি তো জেনারেল শিক্ষা করব, কিন্তু দ্বীনি শিক্ষা আমার জন্য ফরজ, দ্বীন শিক্ষা করা আমাদের জন্য ফরজ, তাই আমি মাদ্রাসায় পড়বো। তো শুনুন অতি সুন্দর কথা লিখছে, ছেলে মেয়ে বলে আব্বু আমি মাদ্রাসাতে পড়বো, আমি পড়বো কোরআন জানবো হাদিস, দিনের পথে চলবো আমি। ছেলে মেয়ে বলে আব্বু আমি মাদ্রাসাতে পড়বো, আমি পড়বো কোরআন জানবো হাদিস, দিনের পথে চলবো আমি। আর ও মা করতে জীবন ফুলের মতন রসুলেরই কথায়, ও মা করতে জীবন ফুলের মতন রসুলেরই কথায়। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, দেখো কোরআন শিক্ষার ভাষা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। ওই ছেলে মেয়ে মাতা পিতাকে আরো কি বলছে শোনো, এক হরফে দশটা নেকি দেবেন আমার আমল নামায়, এপার ওপার হতে দামি পাঠাও আমাকে মাদ্রাসায়। ও মা কাল হাসরে হতে দামি খোদার খাজানায়, ও মা কাল হাসরে হতে দামি খোদার খাজানায়। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, দেখো হাদিস শিক্ষার ভাষা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। ওই ছেলে মেয়ে আব্বা মাকে আরো কি বলছে, কি সুন্দর কথা কবি লিখছে শোনো। হাসর মাঠে নবী ছাড়া থাকবে না কোনো সাহারা, হাসর মাঠে নবী ছাড়া থাকবে না কোনো সাহারা। আপন কলিজার টুকরাকে যারা গড়ল হাফেজ ও মাওলানা, তাদের মাথায় তাজ পরাবে বলছে আল্লাহ তাআলা। মাগো তাদের মাথায় তাজ পরাবে বলছে আল্লাহ তাআলা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, দেখো কোরআন শিক্ষার ভাষা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, যেথায় শিখবে কোরআন, শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। যেটাই শিখবে কোরআন, শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। ওই ছেলে মেয়ে আব্বা মাকে আরো বলছে, মা তুমি যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবে তোমার জানাজা আমি পড়াবো, কারণ তুমি আমাকে এই যে দিনের শিক্ষা দিচ্ছ, এই শিক্ষা নিয়ে আমি তোমার জানাজা পড়াবো মা, তোমার জন্য আমি দোয়া করবো। সেই ছেলে মেয়ে আব্বা মাকে বলছে, সুন্দর কি সুন্দর কথাই কবি লিখছে, তুমি দুনিয়া ছেড়ে যাবে চলে, তোমার জানাজা পড়াবে তোমার ছেলে। তুমি দুনিয়া ছেড়ে যাবে চলে, তোমার জানাজা পড়াবে তোমার ছেলে। প্রভুর কাছে করবো দোয়া, দুহাত তুলে চোখের জলে, তোমার বেহেশতে পাঠাবে মাগো করছে আল্লাহ তাআলা, তোমায় বেহেশতে পাঠাবে ওয়াদা করছে আল্লাহ তাআলা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, দেখো কোরআন শিক্ষার ভাষা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, যেটাই শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। যেটাই শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। বর্তমান এই মাদ্রাসায় দুটি ওস্তাদ আছে, তো শুনুন সেই ওস্তাদের নাম এবং তারা দিনের তরে কি কি করছে, কত পরিশ্রম করছে, আমরা তো এই খবর রাখি না গ্রামবাসী। তো শুনুন অতি সুন্দর কথা হচ্ছে, শোনো। এই মাদ্রাসার ওস্তাদের নাম হাফিজ আমিন আর মাওলানা আব্দুল গফুর ইসলাম। এই মাদ্রাসার ওস্তাদের নাম হাফিজ আমিন আর মাওলানা আব্দুল গফুর ইসলাম। মাদ্রাসা ছাত্রদের ভবিষ্যতে চিন্তা ব্যস্ত বিরাম। এই মাদ্রাসার ওস্তাদের নাম হাফিজ আমিন আর মাওলানা আব্দুল গফুর ইসলাম। মাদ্রাসা ছাত্রদের ভবিষ্যতে চিন্তা ব্যস্ত বিরাম। দিনের তরে কুরবান করে নিজের যত আশা, দেখো দিনের তরে কুরবান করে নিজের যত আশা। তেনারা ঘর সংসার বাল বাচ্চা বিবি সবকে ছেড়ে দিয়ে এখানে পড়ে আছে, কারণ একটাই উদ্দেশ্য, তারা নবীর দ্বীনকে প্রচার করবে। শুনুন অতি সুন্দর কথা। তারা দিনের তরে কুরবান করে নিজের যত আশা, আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। দেখো কোরআন শিখার ভাষা, আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। শেষ ছন্দের মাধ্যমে এই গজলটি যিনি লিখেছেন সেই কবি অতি সুন্দর কথায় তার মনের ভাব প্রকাশ করছেন। বলে কবি মোকারিম গাজী, যারা সন্তানকে বানালো দিনের দিশারি। কবি মোকারিম গাজী, যারা সন্তানকে বানালো দিনের দিশারি, যেদিন আপন গায়ের ঘামে দেবে হাবুডুবু সবাই। বলে কবি মোকারিম গাজী, যারা সন্তানকে বানালো দিনের দিশারি, আর যেদিন আপন গায়ে ঘামে দেবে হাবুডুবু সবাই, যেদিন আপন গায়ে ঘামে দেবে হাবুডুবু সবাই, তারা কঠিন দিনে, তারা কঠিন দিনে নাজাত পাবে বলছে আল্লাহ তাআলা। তারা কঠিন দিনে নাজাত পাবে, তারা কঠিন দিনে নাজাত পাবে নবীর ওসিলায়, তারা কঠিন দিনে নাজাত পাবে নবীর ওসিলায়। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, দেখো কোরআন শিখার ভাষা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, যেথায় শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। যেথায় শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, দেখো কোরআন শিখার ভাষা। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা।